আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, এসএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষার রুটিন পরিবর্তন হয়েছে বৈশাখী উৎসবের জন্য। তো আমরা এটি নিয়ে এই বিষয়ে আলোচনা করব। আগামী দশই এপ্রিল দুই হাজার পঁচিশ সালের এসএসসি ও সমমান পরীক্ষা শুরু হবে। সূচি অনুযায়ী তেরোই এপ্রিল পরীক্ষায় বসতে হবে পরীক্ষার্থীদের। এসএসসিতে ওই দিন বাংলা দ্বিতীয় পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, অর্থাৎ তেরোই এপ্রিল হলো বৈশাখী উৎসব, সেজন্য তেরো এপ্রিলে বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা হওয়ার কথা ছিল, এটা পরিবর্তন করেছে। তো এটা পরিবর্তন করে তারা নতুন একটি তারিখে দিয়েছে এবং প্র্যাকটিক্যাল পরীক্ষার বা ব্যবহারিক পরীক্ষার সময়সূচি পরিবর্তন করেছে। তো আমরা এই বিষয় নিয়ে বলবো। তবে ওই দিন বৈশাখী উৎসব পড়ায় সূচি পরিবর্তনের দাবির প্রেক্ষিতে পরীক্ষাটি পেছানো হয়েছে। নতুন সংশোধনী সূচি অনুযায়ী তেরো এপ্রিলের বাংলা দ্বিতীয় পত্রের পরীক্ষা পিছিয়ে আগামী তেরোই মে নেওয়া হয়েছে। এছাড়াও ব্যবহারিক পরীক্ষার সময়সূচিও পরিবর্তন হয়েছে। তো নিচে ব্যবহারিক পরীক্ষার বিষয়ে বলা রয়েছে, অর্থাৎ আজ বুধবার উনিশে ফেব্রুয়ারি এই নোটিশটি প্রকাশ করে তারা। সংশোধনী সময় অনুযায়ী আগামী পনেরোই মে থেকে বাইশে মে সকল ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে, অর্থাৎ পনেরোই মে থেকে বাইশে মে পর্যন্ত ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। এর আগে গত বাইশ বারোই ডিসেম্বর প্রকাশিত পরীক্ষা সূচিতে দশই মে থেকে আঠারোই মে পর্যন্ত সকল ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, সেটা এখন হবে পনেরোই মে থেকে বাইশে মে। অর্থাৎ আমরা এই এই যে সংশোধনী রুটিন এটা প্রকাশ হয়েছে আজকেই। তো আমরা জায়গায় দেখতে পাচ্ছি এই যে প্রথমে বাংলা প্রথম পত্র, বাংলা দ্বিতীয় পত্র হওয়ার কথা ছিল, সেইটা গিয়া হয়েছে তেরোই মে, তেরোই এপ্রিল, সেটা সময়সূচি পরিবর্তন করে তেরো এপ্রিল করা হয়েছে। আর ব্যবহারিক পরীক্ষারও তারা সেটা যে পিছিয়ে দিয়েছে, পনেরো থেকে বাইশ তারিখ পর্যন্ত করেছে। তো এই ছিল আজকের নোটিশ। তো এরকম ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।